হয়েছে বেসরকারি কলেজে এবং সে বাইরে খাবার খেতে বেরিয়েছিল, কি বলবেন?
দেখুন, এই মুহূর্তে কিছু বলছি না। অত্যন্ত খারাপ ঘটনা, ঘটনা তো নিন্দা, দুঃখজনক ঘটনা, অনভিপ্রেত ঘটনা। এবার কি হয়েছে, কেন হয়েছে, কারা করলো, চেনা পরিচিত কেউ কোনোভাবে তাদের কোনো ভূমিকা ছিল কিনা, এগুলো পুলিশ খতিয়ে দেখছে। তো যতক্ষণ না পুলিশ প্রাথমিক তদন্তের পর আমরা কিছু বুঝতে পারছি, ততক্ষণ এই ঘটনা অনভিপ্রেত, ঘটনা দুর্ভাগ্যজনক, কিন্তু কি হয়েছে, কিভাবে হয়েছে এটা না জেনে আমরা এর মধ্যে কোনো অন্য মন্তব্য করতে চাই না। শুধু সিপিএম বা বিজেপিকে বলবো, দয়া করে আপনারা মাথা ঘামাবেন না, কারণ সিপিএম মানে তো ডক্টর অনিতা দেওয়ান, যাকে গাড়ি থেকে নামিয়ে ধর্ষণ করে খুন করা হয়েছিল। বিজেপির রাজ্য মধ্যপ্রদেশে কদিন আগে নার্সকে ভেতরে ঢুকে হসপিটালের মধ্যে ফেলে খুন করা হয়েছে। বিজেপি শাসিত রাজ্যগুলোয় পরপর ঘটনা চলছে, পরপর। অন্যদিকে সিপিএম জমানায় পরপর। আমরা একটি ঘটনাকেও জাস্টিফাই করছি না। আমরা চাই এ ধরনের ঘটনা একেবারে না ঘটুক। আরজি করে 24 ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ অ্যারেস্ট করে নিয়েছিল এবং সিবিআইও পরবর্তীকালে দেখেছে কলকাতা পুলিশ যাকে অ্যারেস্ট করেছিল, কলকাতা পুলিশের তদন্ত ঠিক ছিল। তো ফলে সমাজে বিকৃত খারাপ ঘটনা, বাজে ঘটনা হলে বাকি পুলিশ খানিকটা তদন্তের পর আমরা ব্যাপারটা বুঝতে পারব।
আচ্ছা, দ্বিতীয় হচ্ছে যে এই বীরবাহা হাঁসদা গত দুদিন আগে বিজয়া সম্মেলনীতে গিয়ে বলেছে যে রাজ্যে যেন কোথাও এমন একটা খুঁটি না থাকে যেখানে বিজেপি পতাকা বাঁধতে পারে। এই হুঁশিয়ারি কি প্রয়োজন ছিল?
না, বীরবাহা হাঁসদাকে যদি ওরকম রুচিবিহীন আক্রমণ করে থাকে, ওই একবার বীরবাহাকে বলবে যে বীরবাহা হাঁসদা আমার জুতার নিচে থাকে। একবার একটি আদিবাসী মেয়ে, মাননীয় মন্ত্রী, জন্মদিনের দিন সে আগরতলা যাচ্ছে দলের অ্যাসাইনমেন্টে, ভোর 4টে ঝাড়গ্রামে বাড়ির থেকে গাড়িতে বেরিয়ে দমদমে বিমানবন্দরে এসছে, সেখান থেকে প্লেন ধরার আগে একটা ছোট কাপ কেক খাচ্ছিল। সেখানে আমরা তিন চারজন যারা টিমে ছিলাম ঢুকে গিয়ে বলেছি হ্যাপি বার্থডে, শুভ জন্মদিন, ভালো থাকবেন। সে সেই ছোট কেক থেকে প্রত্যেককে এক চামচ করে দিয়েছে। তাই নিয়ে বিজেপি যা রুচিহীন, ডেস্টিনেশন বার্থডে হয়েছে কলকাতা বিমানবন্দরে। বীরবাহা হাঁসদা ভোর 4টে বাড়ি থেকে বেরিয়ে গাড়িতে এয়ারপোর্ট গেছে, সবে ফিরেছিল উত্তরবঙ্গের বন্যা দেখে। তো বিজেপি ওকে ক্রমাগত যদি ঢিল পাটকেল ছোঁড়ে অপমান করে, কি রসগোল্লা খাবে নাকি? যা বলেছে বেশ করেছে।
আর তৃতীয় যে এসআইআর এ দেখছি এখনো পর্যন্ত মানে বিএলওদের, অনেক বিএলওকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি, ম্যাপিং করা হয়নি, প্রশিক্ষণ দেওয়া হয়নি, কি বলবেন?
সম্পূর্ণ প্রশাসনিক বিষয়, ওটা কি করতে হবে, কেন করতে হবে এবং কোনটা করতে হবে না, এগুলো রাজ্য প্রশাসন, রাজ্য সরকার জানে, দেখছে। ফলে এ নিয়ে কোনো রাজনৈতিক দল থেকে
কোনো প্রভাব পড়বে?
এটাতে এই প্রভাব পড়বে এসআইআর এ?
তালিকায়
দেখুন, আমি একটা কথা বলি, এসআইআর নিয়ে আমাদের বক্তব্য, মূল বক্তব্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পরিষ্কার জানিয়ে দিয়েছেন। এর বাইরে আপনারা যদি লক্ষ্য করেন, এই বিজেপির কাজ হচ্ছে একবার করে হারা, তারপর বলবে কেন্দ্রের নির্বাচন কমিশন দিয়ে ভোট করব, করেছে, হেরেছে।
হ্যাঁ,
তারপরে বললো কেন্দ্রীয় বাহিনী পাঠিয়ে ভোট করব, তাও হয়েছে, হেরেছে। এবার নির্বাচন কমিশনকে ব্যবহার করে ভোটার লিস্ট কারচুপি করতে গেছে, মহারাষ্ট্রে করেছে, দিল্লিতে করেছে। এখানে মমতা ব্যানার্জি ধরে ফেলেছেন যে অন্য রাজ্যের ভোটার তালিকা থেকে এনে কপি পেস্ট করে আমাদের এখানে এতখানি ভোটার বাড়িয়ে দেওয়া হয়েছে। তো সেগুলো সব প্রতিবাদ করে আমরাই তো বলেছি যে কোনো ভুয়ো ভোটার থাকবে না। ওগুলো তো ঢোকাচ্ছিল বিজেপি। আমাদের কি বক্তব্য? আমাদের বক্তব্য জেনুইন ভোটার যারা তার আগের নির্বাচনেও ভোট দিয়েছেন, যাদের আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, তাদের গায়ে যেন হাত না পড়ে।
লোগোটা সোজা করো।
তাদের গায়ে হাত পড়লে দিল্লিতে নির্বাচন কমিশন ঘেরা হবে। আর বিজেপি যাই করুক, দিনের শেষে তো তৃণমূল কংগ্রেস 250 সিট পেয়ে জিতবে আর বিজেপি হারবে। এ ধরনের এগুলো সব বিজেপির কারচুপি করার নাটক।
আচ্ছা, ভোটার তালিকায় যদি কোনো সমস্যা হয় তখন কি তৃণমূল থাকবে সাধারণ মানুষের পাশে?
100% থাকবে। ভোটার তালিকায় যদি কোনো জেনুইন ভোটারকে বাদ দেওয়ার চেষ্টা হয়, জেনুইন ভোটারের নাম না থাকে, নিশ্চয়ই তার পাশে তৃণমূল কংগ্রেস থাকবে। তৃণমূল কংগ্রেস তো বারবার বলছে যে জেনুইন ভোটার, তাদের গায়ে হাত দেওয়া যাবে না কোনোভাবে।
এখানে বিজেপির একটা অভ্যন্তরীণ প্রশ্ন আপনাকে করি। বিজেপি বলছে যারা সাংগঠনিকভাবে 26শে বিধানসভায় থাকবে তারা কোনো টিকিট পাবে না নির্বাচনে, এবং এতে নাকি বিজেপির একটা অংশ রুষ্ট হয়েছে।
দেখুন, বিজেপি মানে একটা সার্কাস পার্টি। হ্যাঁ, ওদের কখন কে কি বলছে, ওরা দেশ জুড়ে যাদের বলেছিল দুর্নীতিগ্রস্ত সিবিআই চাই, তাদেরকে কোলে নিয়ে সেই পার্টিটা ঘুরে বেড়ায়। তো সুতরাং ওই পার্টির কে কখন কি বলল, বিজেপি শুধু মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় আছে, বাকি মাটিতে সুখে দুঃখে বিপদে আপদে শীত গ্রীষ্ম বর্ষা মমতা ব্যানার্জি ভরসা।
বলে
ফলে ওরা কি বললো আমাদের কিছু এসে যায়,
এখানে আমাদের বর্ধমান জেলার যিনি সাংগঠনিক সভাপতি কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় কয়েকদিন ধরেই বলছে ছায়ার সাথে লড়তে হচ্ছে, এবং গতকালকে ছায়া বলতে উনি বিজেপিকেই বুঝিয়েছিলেন, যারা রাজনৈতিক ময়দানে থাকে না কিন্তু কিছু ভোট পেয়ে যায়।
কিছু ভোট পেয়ে যায়। এটা হচ্ছে সব সিপি।
এটা কি দলের গোষ্ঠীদ্বন্দ্বে কিছু ব্যাপার আছে?
একবারও রবিদা আমাদের সিনিয়র নেতা, এই যে ছায়ায় বিজেপি ভোট পেয়ে যায় তার মানেটা কি? মানেটা হচ্ছে আপনি দেখবেন লাল ঝান্ডা নিয়ে যারা ব্রিগেড যায় তারা বাড়িতে এসে বিজেপিকে ভোট দেয়। তৃণমূলের তো ভোট কমেনি কোথাও, তাহলে সিপিএম এর ভোটটা কমছে, বিজেপির ভোট কিছুটা বেড়েছিল, সেটাও আবার ফিরে আসছে তৃণমূলের দিকে। এবার উন্নয়ন পেয়ে, ফলে এই যে ছায়া, ছায়া মানে কি? সিপিএম এর মুখোশ। যারা রাস্তায় বাম তারা বুথে গিয়ে রাম। তৃণমূল তো কোথাও কমে না, যেটুকু বাড়ে সেটুকু তো পার্সেন্টেজ বিজেপি বাড়ে। আবার সেই মানুষগুলো যখন উপকার পাচ্ছেন রাজ্য সরকারের থেকে, তারা আবার ফিরে আসছেন।
একটা জিনিস বলছি, বারবার দলের নেতৃত্ব বলছে, আপনিও বলছেন যে একসাথে কাজ করা, দলে কি গোষ্ঠীদ্বন্দ্বের কোনো আভাস পাচ্ছেন?
দেখুন, যে কোনো আপনার অফিসেও যদি কোনো অফিস মিটিং হয়, আপনাদের টিম লিডাররা সবসময়ই বলবে যে সবাই মিলে আমরা এটাকে এগিয়ে নিয়ে যাব। যে কোনো বাড়িতে ছোট বাচ্চাকে বাবা মা বলবেন ভালো ছেলে হও, তার মানে কি সে ভালো ছেলে মানে খারাপ ছেলে না দুষ্টু মেয়ে? তা তো নয়। এটা একটা কমন একটা
একটু লোগোটা ঠিক করো,
সংগঠন যখন একটা বড় যুদ্ধে আসে, তাহলে আমরা সবাই মিলে সেই কথা বলি যে আমরা সবাইকে একসঙ্গে চলতে হবে। একটা বড় ফ্যামিলি, এত বড় রাজ্য, এত বড় দল, একটা বৃহৎ দল, তো ফলে কোনো কোনো ইস্যুতে যদি কোথাও কোনো এলাকায় কারুর কোনো মতামতের কোনো তফাৎ হয়, সেটাও যেমন স্বাভাবিক, আবার তারা আবার বৃহত্তর লড়াইতে একজোট হয়ে মমতা ব্যানার্জির নেতৃত্বে লড়ে, সেটাও সমানভাবে স্বাভাবিক।
দাঁড়াও, দমদম দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ দমদম পুরসভায় 29, দক্ষিণ দমদম পুরসভায় 29 জনকে নিয়োগ করা হয়েছিল একই দিনে, ইন্টারভিউ এবং অ্যাপয়েন্টমেন্ট লেটার। সে বিষয়ে ইডি নাকি এই মুহূর্তে ভোটের আগে এসছে, কি বলবেন রাজ্যে ভোটের আগে তৃণমূলের?
দেখুন, আমাদের এখানে দুটো সিস্টেম আছে। একটা হচ্ছে আবহাওয়া কেমন যাবে সেই খবর দেয় হচ্ছে আবহাওয়া অফিস, আর ভোট আসছে কিনা সেটা খবর দেয় সিবিআই আর ইডি অফিস। ওরা হাঁটাহাঁটি শুরু করলেই তখন বোঝা যায় যে সামনে কোনো ভোট আছে, তো ফলে ওনাদের বেড়ানোর ইচ্ছে বেড়াচ্ছে।
আর এই শোভনদেব চট্টোপাধ্যায় দলীয় বিজয় সম্মেলনীতে গিয়ে কর্মীদের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়েছেন যে যারা বিজয় সম্মেলনীতে আসছেন না বা এসে বেরিয়ে যাচ্ছেন তারা আগামী দিনে দল থেকেও তাদেরকে বার করে দেওয়া হবে।
হ্যাঁ, শোভন আমাদের অনেক সিনিয়র নেতা কোন পার্সপেক্টিভে বলেছেন এই না দেখে আমি কোনো মন্তব্য করব না।
Thank you.
Thank you, thank you.
Thank you.